অনলাইন সাপোর্ট পেজ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সামনে নিয়ে আসছে একটি 8 ইঞ্চি লম্বা জাম্বো কন্ডম, যাদের বয়সের কারণে প্যানিসে জোর পাচ্ছেন না বা টাইম দিতে পারছেন না, পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারছেন না, তাদের জন্য রয়েছে 8 ইঞ্চি লম্বা এই জাম্বো কন্ডমটি। এটা দেখতে পুরো অরিজিনালটার মতোই হবে। এটা আগাতে খুবই নরম হচ্ছে, বডিটা পুরো সফট এবং দেখতে যে রক বা অরিজিনাল যেরকম থাকবে এটা পুরোটাই সেম হবে। আপনারা যারা বয়সের কারণে বা নিজের প্যানিস শক্ত হচ্ছে না বা সমাধান চাচ্ছেন, তাদের জন্য রয়েছে এই 8 ইঞ্চি লম্বা জাম্বো কন্ডমটি। এটি অনেকটাই উন্নত মানের এবং সফট। এটা অরিজিনাল সিলিকন প্রোডাক্ট। আপনি এটা অনেক দিন ধরে ব্যবহার করতে পারছেন। এটা ব্যবহারের পর জাস্ট আপনি পানি বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে রাখলেই হবে। এর পরবর্তীতে আপনি আবার ব্যবহার করতে পারছেন। এটা ব্যবহার বিধি আপনার প্যানিসের জাস্ট এটাকে একটু উল্টে নিলেই, এটাকে উল্টে আপনার প্যানিসে এখানে দিয়ে দিলেই পরবর্তীতে এটা আবার সোজা করে নিলেই আপনার এটা ফিটিং হয়ে যাচ্ছে। আর নিচে যেই জায়গাটা রয়েছে এটা লক করার, আপনার অন্ডকোষটা এখান দিয়ে বের করে নিলেই অটোমেটিক একটা লক হয়ে যাচ্ছে। এটা জাস্ট আপনার বডির সাথে পুরো মিশে লেগে থাকবে। আপনি চাইলে এটা নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে অথবা মেসেজ করুন হোয়াটসঅ্যাপ ইমোতে। আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনাকে চাইলে আপনি এটা অর্ডার করতে পারেন।